আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি শুরু করলাম রাতের রান্না থেকে। তো আজকে রাতের রান্নাটা হচ্ছে সংক্ষেপে করবো। এখানে হচ্ছে একটু গাজর পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়ে কুচি করে একটু পোলাও চাল ভাজি করে নিয়েছি। তো সেখানে হচ্ছে আগে রান্না করা কিছু সবজি ছিল, রান্না করেছি ডাল আর আলু, বুটের ডাল আর আলুটা রান্না করেছিল, আর কিছু হচ্ছে মুরগির মাংস ঝোল আলুগুলো রান্না করেছিল। তো ওগুলো দিয়ে হচ্ছে ওগুলোর সাথে মিশিয়ে দিলাম। এটার সাথে মিশিয়ে দিয়ে চালের সাথে মিশিয়ে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে তো গরম পানি দিয়ে দিব। তো সংক্ষেপে রান্নাটা করে ফেলতেছি, যে আর দুইটা তিনটা রান্না করলাম না আর কি আজকে। তো গরম পানি দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিয়েছি যতটুকু প্রয়োজন। লবণ দিয়ে হচ্ছে আমি এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিব। মাংস ঝোল আর তরকারি রান্না করেছিল ওগুলোতে যথেষ্ট পরিমাণ মশলা ছিল। তারপরে একটা মশলা দিয়ে দিলাম, এতে একটু ফ্লেভারটা ভালো আসে একটা ম্যাগি মশলা দিলে। তো ম্যাগি মশলাটা দিয়ে আমি রান্নাটা করে নিলাম। তারপর হচ্ছে কিছু ডিম ভুনা করবো। তো ডিমগুলো আমি আগে থেকে সিদ্ধ করে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা এখন একটু হালকা ভাজি করে নিচ্ছি। তেলের মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে এখানে ডিমগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজি করে নেব উপরের পাটটা। তো ভাজি করে নেওয়া হয়ে গেলে হচ্ছে মশলা কষিয়ে নেব ডিমগুলো ভুনা করার জন্য। তো ডিমগুলো ভাজি করে নিচ্ছি। যেমন ডিমগুলো প্রায় ভাজি হয়ে গেছে, উপরে কালারটা সুন্দর আসছে। তো আমি এখন ডিমগুলো নামিয়ে নিব। এক এক করে সবগুলো ডিম হচ্ছে নামিয়ে নিচ্ছি। ডিমগুলো নামিয়ে নেওয়ার পর হচ্ছে আমি এখানে হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, টমেটো পেস্ট সবগুলো দিয়ে একটু পানি দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে এটা ফুটিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেব। সামান্য একটু ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এটা ফুটে উঠলে এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে তারপর এটা নামিয়ে নেব। তো এখানে পাশে চুলায় হচ্ছে আমি একটু বেগুন ভাজা করে নেব। তো বেগুনটাকে মাঝখান থেকে মানে গোল গোল করে কেটে নিয়ে সেটাকে একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপর এখন হচ্ছে তেলের মধ্যে এটা ভাজি করে নিচ্ছি। তো এর মধ্যে আমার রান্নাগুলো হয়ে গেছে, খিচুড়ি ভাতটা হয়ে গেছে, তার বেগুন ভুনা, ডিম ওগুলো হয়ে গেছে।
ডিমের ঝোলটাও রেডি করে নিয়েছি এর মধ্যে। তাই আমি হচ্ছে প্লেটে রাতের খাবারের জন্য প্লেটের মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। একটু শসা আর গাজর কেটে নিয়েছিলাম, তো ওটাও নিচ্ছি। আর এদিকে হচ্ছে ডিম ভুনাটা নিলাম। আমার রাতের খাবারটা রেডি হয়ে গেছে। এখন আমরা হচ্ছে সবাই মিলে রাতের খাবারটা খেয়ে নেব আর কি। এটা হচ্ছে আমার পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে বাইরে থেকে এই বনগুলো নিয়ে আসছিলো। এখানে হচ্ছে চার রকমের পাউরুটি আছে। এখানে হচ্ছে একটা স্লাইস ব্রেড যেটা ওইটা আর কি, একটা হচ্ছে এটা, আর এটা নিচেরটা হচ্ছে এটা প্লেন বন, ক্রিম ছাড়া আর কি, এমনি প্লেন বনটা এটা একটা নিয়ে আসছে। তারপর হচ্ছে এখানে এটা হচ্ছে কাস্টার্ড ক্রিম বন। এই বনটা কিন্তু খেতে অনেক মজা, ভিতরে যে কাস্টার্ড ক্রিমটা থাকে ওটা, এটা খুব মজা। আর এটা হচ্ছে রোল ব্রেড বলা হয় এটাকে, এটা কিন্তু অনেক বেশি মজা। এটার ভিতরে প্রচুর পরিমাণে কিশমিশ আর হচ্ছে শালকুমড়ার যে মোরব্বাটা আছে ওটা দেওয়া থাকে। তো এগুলো হচ্ছে আমি গুছিয়ে এক পাশে রেখে দিচ্ছি, গুছিয়ে এক পাশে রেখে দুপুরে রান্নাটা করে নিচ্ছি। তো আজকে দুপুরে হচ্ছে আমি সেম খাবারটাই রেডি করলাম, কালকে রাতে যেটা করছিলাম ওটা। আজকে দুপুরে হচ্ছে তাও বেগুন ভাজি করে নিচ্ছি, বেগুন ভাজা করছে হচ্ছে ডিমের ঝোল আর চিকেন বিরিয়ানিটা করছিলাম। তো প্রথমে হচ্ছে বেগুনটা ভাজি করে নিচ্ছি। ভাজি করার পরে যে তেলগুলো ছিল ওই তেলের মধ্যে হচ্ছে কিছু পেঁয়াজ, একটু মরিচ দিয়ে সামান্য লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো ওই পেঁয়াজটা হচ্ছে আমি এখন বেগুনের উপরে দিয়ে দিলাম। দেওয়ার পরে হচ্ছে এদিকে আমার চিকেন বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে। বিরিয়ানি রেসিপিটা আর অতটা শেয়ার করলাম না। যে আমার এই পর্যন্ত যতগুলো ভিডিও দেওয়া আছে তার মধ্যে অনেকগুলো হচ্ছে পোলাও, খিচুড়ি, বিরিয়ানির এই টাইপের ভিডিওগুলো। আমাদের বাসায় এই খাবারগুলো একটু বেশি খাওয়া হয়, বাচ্চারা এগুলো একটু বেশি পছন্দ করে, বিরিয়ানি, খিচুড়িটা, চিকেন এই আইটেমগুলো একটু বেশি পছন্দ করে। তো এই ধরনের ভিডিওগুলো আমার চ্যানেল হচ্ছে বেশি। যেহেতু আমি খুব অল্প ভিডিও দিচ্ছি, আমি মাত্র হচ্ছে ছয়টা কিংবা সাতটা এরকম ভিডিও দিচ্ছি। তো ওই ভিডিওগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে সবগুলো রান্নার ভিডিও। রান্নার মধ্যে হচ্ছে যে বেশিরভাগ হচ্ছে চিকেনের আইটেমগুলো, বিরিয়ানি, খিচুড়ি, পোলাও, তারপর মাংস রান্না, এই টাইপের ভিডিওগুলো হচ্ছে বেশি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি খাবারগুলো বাটিতে সার্ভ করে নিচ্ছি। বেগুনগুলো নিচ্ছি, বেগুনের পাশাপাশি হচ্ছে ভাতগুলো, বিরিয়ানিটা নিয়ে নিচ্ছি। তারপরে সালাদ করছিলাম একটু পেঁয়াজ, কাঁচামরিচ হচ্ছে আর গাজর, শসা, টমেটো ভালো করে কুচি করে লবণ আর সরষে তেল দিয়ে হচ্ছে একটু মেখে নিয়েছিলাম। তো ওটা এখানে নিয়ে নিলাম। আর পাশাপাশি হচ্ছে ডিম ভুনা করছিলাম। প্রায় কালকে রাতের খাবারগুলো একটু আলাদা আলাদা আর কি। তো ওগুলো আমি এখন বাটিতে নিয়ে নিচ্ছি, টেবিলে নিব। এখানে বেগুন ভুনা, সালাদ, ডিম আর বিরিয়ানিটা আছে। তো ওটা হচ্ছে নিয়ে নিলাম, টেবিলে নিয়ে যাবো, সবাই একসাথে খাবো। যে দুপুরের খাবারটা হচ্ছে এখানে। ভিডিও শুরু থেকে এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওর কোনো অংশ যদি